সাভারে ধারাবাহিকভাবে ৬ জনকে হত্যার ঘটনায় গ্রেপ্তার সিরিয়াল কিলার সম্রাটের আসল নাম সবুজ শেখ। তবে নিজ এলাকা মুন্সিগঞ্জের লৌহজংয়ে ছোটখাটো অপরাধ করলেও বড় কোনো অপকর্মের অভিযোগ নেই। এক পর্যায়ে চিকিৎসা নিয়েছিলেন মানসিক হাসপাতালেও। পুলিশও বলছে, স্থানীয় থানায় তার বিরুদ্ধে নেই কোনো অভিযোগ।
মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার মৌসামান্দ্রা গ্রামের পান্না শেখের ছেলে এই সবুজ শেখ ওরফে সম্রাট। তিন ভাই ও চার বোনের মধ্যে সে দ্বিতীয়। স্থানীয়রা জানান, নিজ এলাকায় নানা অপকর্মের সাথে জড়িত থাকলেও এক পর্যায়ে এলাকা ছেড়ে নিরুদ্দেশ হয় সে।
নর্মাল নিয়ে চলাফেরা করলেও তার চালচলনে পাগলের একটা ভাব থাকতো, কিন্তু আসলেও সে পাগল না।
হ্যাঁ, এর এলাকার লোকজনের নিয়ে যে সেন্টারে ইয়ে দিয়েছিল, র্যাব সেন্টারে দিয়েছিল, থেকে আর হয় নাই 6 মাস পর্যন্ত।
স্থানীয়দের কাছে সে নেশাগ্রস্ত ও মানসিক বিকারগ্রস্ত হিসেবে পরিচিত। চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল পাবনা মানসিক হাসপাতালেও।
তো আমরা সবাই মিলে কয়েকজনে মিলে উদ্যোগ নিয়ে ওকে রিহ্যাব সেন্টারে দেওয়া যায়। সে সাইকো, তাকে পাবনা নিতে হবে। ওইখানে বুঝতে পারলো যে আমরা ওকে পাবনা পাগলা ঘরে ঢোকাবো। ওইখান থেকে বুঝতে পেরে চোখের পলকেই চারজন লোকের মাঝখান থেকে সটকে পড়ে।
মায়ের দাবি, নেশায় জড়িয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে সে।
আর একটি টাকা আমি আজও পর্যন্ত খাইনি। আর আমগো বাসায় আসে না তো বেশি, ওই মাদ্রাসায় পড়তো, এক জায়গায় পড়তো, এই বিভিন্ন আর রক্তের সাথে মিশা গেছে। ওই যে জেলখানা করলেন না ছিল,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ওন থেকে আরো বেশি ওই যে উল্টা উল্টা পড়া পড়ছে, কে জানে কষ্ট করে অনেক ফকির ফকরা দেখাইছি, বালানো করে রক্তের লাগা মিশা আছে।
নিজ এলাকার থানায় সবুজের বিরুদ্ধে কেউ অভিযোগ করেনি বলে জানান লৌহজংয়ের থানার ওসি।
সবুজের বিষয়ে আমাদের থানায় রেকর্ডপত্র যাচাই করে কোথাও বিরূপ তথ্য পাওয়া যায়নি। অত্র থানায় তার বিরুদ্ধে কোনো ধরনের এখন পর্যন্ত কোনো আপত্তিকর বা কোনো বিরূপ মন্তব্য কোনো রেকর্ডে নেই।
গেল রবিবার দুইজনকে হত্যার সন্দেহে সাভার থানার সামনে থেকে সবুজ শেখকে আটক করে পুলিশ। পরে জিজ্ঞাসাবাদে আরও ৪টি খুনের কথা স্বীকার করেছে। DBC news desk.